পঁচিশে বৈশাখে বিশ্বভারতীতে কবিগুরুকে শ্রদ্ধা জানাতে মহাসমারোহে পালিত হচ্ছে রবীন্দ্র জন্মোৎসব আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবির জন্মদিন শান্তিনিকেতনের আকাশ বাতাস জুড়ে আজ রবির উদ্ভাস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম তম জন্মজয়ন্তী উপলক্ষে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পালিত হচ্ছে মহাসমারোহে রবীন্দ্র জন্মোৎসব রীতি মেনে ভোর পাঁচটায় গৌর প্রাঙ্গনে শুরু হয় অনুষ্ঠানের সূচনা পর্ব বৈতালিক শান্তিনিকেতনের ছাত্রছাত্রী অধ্যাপক প্রাক্তন ও বর্তমান কর্মীরা সমবেত হয়ে কণ্ঠে তুলে নেন রবীন্দ্রসঙ্গীতের এরপর পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয় কবি কণ্ঠ উপাসনা জন্মোৎসব অনুষ্ঠান ও নৃত্যনাট্য গোটা অনুষ্ঠান মালায় হয় এক অনন্য সাংস্কৃতিক সম্মেলন যেখানে রবীন্দ্র ভাবনায় ভাষে শান্তিনিকেতন বিশ্বভারতী কর্তৃপক্ষ জানিয়েছে ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে যে সব নিয়ম মেনে চলা বাধ্যতামূলক সেই সমস্ত নির্দেশিকা মেনে এই জন্মোৎসব পালিত হচ্ছে অনুষ্ঠানটি সুষ্ঠু শান্তিপূর্ণভাবে পরিচালিত করতে প্রশাসনের তরফ থেকেও নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা সকাল থেকেই কবিপ্রেমী মানুষের ঢল নেমেছে শান্তি শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের আদর্শ সাহিত্য দর্শন ও সঙ্গীত আজও কতটা প্রাসঙ্গিক তারই এক জীবন্ত উদাহরণ এই অনুষ্ঠান খুবই ভালো আনন্দ হলো আমি তো উপাসনা গৃহের সামনে প্রায় সাড়ে সাতটা নাগাদ এসে পৌঁছালাম সেখানে সৎ বা শান্তির স্ত্রী নিয়ে অনেক কিছুই বললেন ওনারা আত্মা নিয়ে বললেন খুবই ভালো লাগলো শুনে এগুলো এই সময় শুনতে পেয়ে মানে শুনতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার এখানকার স্টুডেন্ট হিসেবে এখানকার ছাত্র ছাত্রী হিসেবে সকাল থেকে বলতে উপাসনা গৃহের সামনে উপাসনা হলো আমি যেহেতু একটু দেরি করে এসেছিলাম তাই একটু উপাসনা গৃহ থেকে স্টার্ট হলো তারপর এখানে আমরা এসে ফুল দিলাম এরপর সাড়ে নটা নাগাদ মাধবী বিতান একটি অনুষ্ঠান রয়েছে

পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডবল ফোর ওয়ান Eight nine six seven six nine six three zero nine.